আসসালামু আলাইকুম। সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আপনাদের মাঝে আলোচনা করব সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনারা কি কি পাবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমত সাগর এগ্রো ফার্মে পাবেন আপনারা নিজস্ব প্যারেন্টস থেকে উৎপাদিত একদিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আমাদের একদিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চাগুলো দেখুন, আমাদের বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং খুবই ঝরঝরে। এছাড়াও আপনারা পাবেন 22 থেকে 23 দিন এবং 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা। আপনারা চাইলে আমার কাছ থেকে ব্রুডিং কমপ্লিট বাচ্চাও নিতে পারবেন। এই ভিডিওতে অনেক কিছু থাকছে, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সাগর এগ্রো ফার্ম একটি হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে থাকছে আমার ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট। আপনারা যদি একটু জুম করে দেখেন তাহলে দেখতে পারবেন আমার এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু উল্লেখ করা আছে। এছাড়া আপনারা চাইলে ইনকিউবেটর বানানোর বিভিন্ন ধরনের পার্টস আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আরও রয়েছে আমার একটি ভেটেরিনারি দোকান, আপনারা চাইলে যে কোনো ধরনের মেডিসিন, ভ্যাকসিন আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা আরও নিতে পারবেন আমার কাছ থেকে ইনকিউবেটর, ম্যানুয়াল, অটো, সকল ধরনের ইনকিউবেটর ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। এগুলো হলো হাঁস মুরগির 90 থেকে 100 ডিম এবং কোয়েল পাখির 200 থেকে 220 ডিম। এগুলো ইনকিউবেটর খুবই কম দামে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এগুলো ইনকিউবেটরের সাথে 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। যে কোনো ধরনের প্রবলেম হলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটি প্রবলেমের সঠিক সমাধান দিব। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন অটো ব্রুডার, যেটা ব্রুডিংয়ের টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে এবং বাচ্চা খুবই সুস্থ সবল থাকবে। আপনাদের যে পণ্যটি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় আমাদের পণ্য আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে। এক ছোটো ভাই আমার এখানে এসেছিল ইনকিউবেটর নিতে, তাদের আমি ইনকিউবেটর দিয়ে দিয়েছি এবং তারা আমার কাছ থেকে আগে কোয়েল পাখির বাচ্চা নিয়েছিলেন। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন অটো ইনকিউবেটর। এখানে কোয়েল পাখির ডিম দেওয়া যাবে 600 এবং হাঁস মুরগির দিলে 264 পিস ডিম এখানে দেওয়া যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ অটো ইনকিউবেটর, বাংলাদেশের 64 জেলা ইনকিউবেটরগুলো নিতে পারবেন। এছাড়াও আরও রয়েছে আমার নিজস্ব হ্যাচারি, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হ্যাচারি, এটা আমার হ্যাচারি রুম। এখানে আমার ইনকিউবেটরগুলো দেখেন, প্রত্যেকটি ইনকিউবেটরের ডিমগুলো দেওয়া আছে। আমার এখানে সম্পূর্ণ কোয়েল পাখির ডিম, আমাদের নিজস্ব প্যারেন্টসের ডিম থেকে আমরা বাচ্চা হ্যাচিং করে থাকি। দেখেন আমাদের প্রত্যেকটি ডিম এক সাইজের এবং ভালো কোয়ালিটি সম্পূর্ণ ডিম। আমরা সবসময় এক সাইজের ডিমগুলো ইনকিউবেটরে বসাই এবং ভালো কোয়ালিটির বাচ্চা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমরা কখনো প্যারালাইসিস, দুর্বল, নাভিগাছা এসব বাচ্চা কোনো কাস্টমারকে দেই না। আমাদের নিজস্ব ইনকিউবেটর রয়েছে, তো ইনকিউবেটর থেকে আমরা একদিন বয়সে জিরো বাচ্চা উৎপাদন করি। বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ এই জিরো বাচ্চা নিতে পারবেন, অবশ্যই অ্যাডভান্স পেইডে। তাছাড়া যারা আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই বাচ্চাগুলো হলো অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করবেন অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন, কারণ জাপানি জাতের কোয়েল পাখিতে খরচ কম এবং ডিমের প্রোডাকশন অনেক বেশি থাকে। তাছাড়াও দীর্ঘ মাস ব্যাপী এই কোয়েল পাখিগুলো ডিম পারে। যারা খরচ কমাতে চান অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামার শুরু করবেন এবং সেই সাথে একদিন বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, কারণ একদিন বয়সের বাচ্চা নিলে আপনারা নিজস্ব হাতে ভ্যাকসিন, বোর্ডিং ওষুধ সব কিছু কমপ্লিট করতে পারবেন। অবশ্যই অর্ডার বা বুকিং করতে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা দেওয়া যাবে। এছাড়াও আপনারা যদি চান 22 থেকে 23 দিন এবং 25 থেকে 30 দিন বয়সে মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন, সেটিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের স্টক খুবই সীমিত, আপনারা দয়া করে অর্ডারগুলো করুন।
আপনারা চাইলে বীজ ডিমও নিতে পারবেন। অবশ্যই বীজ ডিম নিতে হলে 1000 থেকে 2000 মিনিমাম বীজ ডিম আমাদের কাছ থেকে নিতে হবে। আমার লোকেশন হলো জামালপুর সদর, ময়মনসিংহ বিভাগ। আমার ঠিকানাটি পড়েছে টাঙ্গাইল এবং ময়মনসিংহের মাঝামাঝি একটি এলাকায়। এছাড়াও যদি কেউ সরাসরি আমার এখানে চলে আসতে চান, অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে আমার এখানে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই চ্যানেলেই দেওয়া হবে। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারের কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। তো বিশ্বস্ততার আরেকটি নাম হলো সাগর এগ্রো ফার্ম। সকলে ভালো থাকবেন এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।